আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গলাটার অবস্থা আজকে আবার খুব খারাপ। তো কি অবস্থা আপনাদের সবার? মানুষের বাড়িতে দেখি অ্যালোভেরার গাছ লাগায়, কি সুন্দরভাবে বড় বড় পাতা দিয়ে অ্যালোভেরার গাছ হয়। তো আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কেন জানি আমার কাছে ওই অ্যালোভেরার গাছগুলো হতে চায় না। দেখুন গাছগুলো আমি অন্য একটা টব থেকে চেঞ্জ করে এখানে লাগিয়েছিলাম, তো একেবারেই বড় হতে চায় না গাছগুলো, কেন জানি আল্লাহ জানেন। পাতাগুলো একটু মরে মরে যাচ্ছে, ওগুলো কেটে দিব। এটার মধ্যে তিনটা গাছ রয়েছে, তিনটা না চারটা গাছ রয়েছে। এই গাছটা নতুন উঠছে, এই গাছটা ছিল আর এই দুইটা চারা আমি লাগিয়েছিলাম, আর এখন দেখা যাচ্ছে নতুন আরেকটা চারা ওই দিক দিয়ে উঠছে। তো অ্যালোভেরার গাছে আসলে কি দিতে হয় আমি জানি না। মাঝে মধ্যে একটু চাল ধোয়া পানি দেই, মাঝে মধ্যে একটু চা পাতা, চা পাতা বেশি দিই নাই, একবার না দুইবার দিয়েছিলাম মনে হয়। তো চাল ধোয়া পানিটা দিয়েছি কয়েকবার। আচ্ছা, আপনারা যারা বাড়িতে অ্যালোভেরার গাছ লাগিয়েছেন, তো একটা জিনিস আমার জানার ছিল, অ্যালোভেরার গাছের গোড়ায় আদৌ কি কোনো ধরনের সার দিতে হয়? আমি তো জাস্ট মাটির সাথে একটু গোবর সার মিশিয়ে গাছগুলো লাগিয়েছিলাম, তো গোবর সার ছাড়া অন্য কোনো ধরনের সার কি দিতে হয় আমার ঠিক জানা নেই। তাই আপনাদের যাদের মানে অ্যালোভেরা গাছ সম্পর্কে আইডিয়া আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে খুশি হব। এখানে দুইটা গাছ আছে, এটাতে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এটাতে আছে দুইটা, পাঁচটা, ছয়টা গাছ আছে এখানে টোটাল। ছয়টা না সরি আটটা গাছ আছে, চার দুই ছয়, আর এটার মধ্যে আছে দুইটা, আটটা গাছ আছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছের আহ গোড়ার আগাছাগুলো পরিষ্কার করে দিলাম, আর সেই সাথে গাছের গোড়ার দিকের মরা পাতাগুলো কেটে ফেলে দিচ্ছি। আজকে সকালে আমি দেখুন খিচুড়ি রান্না করছি। গত দুই তিন দিন থেকে বেশিরভাগ এই লিকুইড খাবারগুলো খাচ্ছি। তো হালকা হালকা উষ্ণ গরম খিচুড়ি নিয়েছি, আর সেই সাথে একটা ডিম পোস্ট করেছিলাম, ডিম পোস্ট নিয়েছি। দিন দিন গলার অবস্থা খুব বেশি খারাপ হচ্ছে, মানে খাবার খেতে গেলে খুব কষ্ট হয়, আর সেজন্য আমার মুখের অবস্থা দেখুন, মুখটা একেবারে ছোটো হয়ে গেছে, মানে ওজনটা অনবরত কমতেই আছে, যেহেতু খাবার দাবার ঠিকঠাক খেতে পারতেছি না। এই যে দেখুন, কোনো কিছু খেতে গেলে এভাবে গলায় হাত দিয়ে চেপে ধরি যাতে গলায় একটু কম টান পড়ে। গলাটায় মানে পানি খেতে গেলেও দেখা যায় গলায় আটকে যায়, এরকম একটা সমস্যা হচ্ছে। গত কয়েকদিন কথাবার্তা একটু অফ রাখছিলাম, তো গলার সাউন্ডটা মোটামুটি একটু ঠিক হয়েছে, কিন্তু গলার ব্যথাটা খুব বেশি বাড়ছে। খাবার খেতে গেলে খুব কষ্ট হচ্ছে। যখন ডাক্তার দেখিয়েছিলাম, গলা টেস্ট করিয়েছিলাম, তখন কিন্তু গলার ব্যথাটা ছিল না, খাবার দাবার ঠিকঠাক ভাবে খেতে পারতাম। তাই ডাক্তার এক মাস পরে আবারও আর কি চেক আপের ডেট দিয়েছিলেন। তো গতদিন ডাক্তারকে ফোন করে বললাম, উনি বললেন আবারও ওনাকে মানে গিয়ে দেখাতে, দুই একদিনের ভেতর যাবো ভাবতেছি। তো নিজে ঠিকঠাক ভাবে কোনো কাজকর্ম করতে পারতেছি না, খেতে পারি না, শরীরটা খুব বেশি দুর্বল লাগে। তো আজকে দেখুন আরিয়ানের বাবা কাজে লেগে পড়ছেন, উনি কখনো এ ধরনের কাজ করেন না। আজকে উনি বারান্দা পরিষ্কার করতেছেন। ও যে বাড়িতে ছোটখাটো একটা অনুষ্ঠান হয়েছিল, ওই অনুষ্ঠানের সময় অনেক আত্মীয় স্বজনরাও আসছিলেন। তো বারান্দায় জুতা নিয়ে উঠে মানে বারান্দাটার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। তারপর থেকে এখনো বারান্দাটা আমি ভালো করে ধুইতে পারি নাই। অনেক সময় জুবাইর বারান্দা ধুয়ে, তো এখন জুবাইরও অসুস্থ, তো আজকে উনি আরিয়ানকে নিয়ে কাজে লেগে পড়ছেন। জীবনের প্রথম উনি এই কাজগুলো করতেছেন। তো গায়ে কাপড় ছিল না, ওর জন্য আমি শুধু নিচের দিকটা আর কি একটু শুট করেছি। আর উনি কাজ করতেছেন দেখে আমার খারাপ লাগতেছে, কারণ ওইসব কাজ উনি এর আগে কখনো করেন নাই, কিন্তু আমি সাহস করে কাজে লাগতে পারতেছি না। বাবাকে কাজে দেখে দেখুন ছেলেও চলে আসছে হেল্প করার জন্য। ওর বাবা ময়লাটা পরিষ্কার করে করে দিচ্ছেন, আর ও হচ্ছে পানি দিয়ে আর কি বাইরের দিকে ময়লাটা এভাবে ফেলতেছে। মানে ও মাশাআল্লাহ, আমাকে হোক বা বাবাকে হোক যে কোনো ধরনের কাজে পারুক বা না পারুক ও হেল্প করার চেষ্টা করে। তো একটু বাইরের দিকে বের হলাম হাঁটার জন্য। তো আমার ছাগলগুলো আমাকে দেখে মানে একেবারে দৌড়ে আমার কাছে আসছে। আমি দুইটা বিস্কিট আরিয়ানকে এনে দিতে বললাম, ও দুই তিনটা বিস্কিট এনে দিয়েছে। ওরা বিস্কিট খেতে মানে খুব পছন্দ করে। তো এখন দেখুন বিস্কিট খাওয়ার জন্য একেবারে উঠে পড়ে লাগছে। ভাবছিলাম ছাগলগুলো বিক্রি করে দিব, কিন্তু ওই যে মায়া একটা আজব জিনিস, মায়ার কারণে ছাগলটা মানে বিক্রি করার কথা আমি ভাবতেও পারি না। এই ছাগলটা আমি কখনো বিক্রি করতে পারবো কি মানে না আদৌ জানি না, বিশেষ করে যে আমার বড় ছাগলটা আর কি। তো বাচ্চাটাও মোটামুটি এখন একটা বড় হয়ে গেছে, প্রায় ওর মায়ের কাছাকাছি আর কি। এখন মনে হয় যেহেতু ওটা খাসি দিয়েছিলাম, খাসি দেওয়ার কারণে এখন বিক্রি করলে হয়তো আহ ছয় হাজার বা সাত হাজার টাকা ওরকম বিক্রি হবে। তবে আমি বিক্রি করব না, পুরোপুরি বড় করব এখনো, যেহেতু পুরোপুরি বড় হয় নাই। আর একটা খাসি মানে সম্পূর্ণ বড় করতে পারলে বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকাও বিক্রি হয়। তো যাই হোক, ওখানে বসে বসে ওদেরকে একটু আদর করলাম। আর ওরা আমাকে দেখলে মানে আদর খাওয়ার জন্য একেবারে পাগল হয়ে আসে, বিশেষ করে যে বড় ছাগলটা। তো গতকালকে রাতে জ্বর ছিল, সকাল অবধি জ্বর ছিল, তো আমি বেশি শুট করতেও পারি নাই ভিডিওটা। প্রায় মানে দুপুরের দিক থেকে আর কি আমি শুরু করলাম। তো এখানে শিফা বাসন ধুইতেছে, কারেন্ট ছিল না, আর আমাদের সিনটেক্সে পানি শেষ হয়ে গেছে, ও কলতলায় এসে বাসন ধুইতেছে। আর আরিয়ানের বাবাকে বলছিলাম আমার সবজি বাগানে একটু কাজ করে দেওয়ার জন্য, কারণ শিম গাছগুলো লাগিয়েছিলাম, তো শিম গাছগুলোর গোড়ায় একটু মাটি উঠিয়ে দিতে হবে, চারপাশে আগাছা হয়ে গেছে। তো এই কাজটা এই মুহূর্তে করা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমি তো করতে পারতেছি না। তো ওনাকে বলছিলাম যে এই কাজটা করে দাও, গাছের গোড়ায় একটু মাটি উঠিয়ে দাও। উনি চলে আসছেন কোদাল নিয়ে। শিম গাছগুলোর চারপাশের মাটিটা একটু চড়া হয়ে গেছে, পানি দিলে দেখা যায় নিচের দিকে সব পানি পড়ে যায়। তো সাইডটা একটু উঁচু করে মধ্যের দিকটা একটু গর্ত করে রাখলে একটু পানি দিলেও দেখা যায় পানিটা অনেকক্ষণ থেকে আর কি মাটির মধ্যে থাকে। তো আমি এই কাজটা আসলে সুস্থ থাকলেও করতে পারি না, আর আজকে তো অসুস্থ। আজকে অসুস্থ বলতে আজকে শরীরটা একটু বেশি খারাপ লাগতেছে, বারবার জ্বর আসে, আর যেহেতু খাবার দাবার খেতে পারি না ওর জন্য আর কি শরীরটা খুব বেশি দুর্বল, কোনো কাজ করতে গেলেই কষ্ট লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সামনে দেখতে পাচ্ছেন এইমাত্র রাতের খাওয়া দাওয়া শেষ করলাম, নামাজও পড়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষে আমি বাইরে এসে একটু বসি, গল্প করি। তো ভাবলাম ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেই। তো আজকে আমার অন্য ফোনটা নিয়ে চলে আসছি, কিছু বিষয় আপনাদের সাথে কথা বলবো। তো আমার অনেকেই আমাকে বলেন যে প্রথমে আমার নানির বিষয়টা আপনাদেরকে বলি। আমার নানির বিষয়ে অনেকে দেখা যায় মাঝে মধ্যে ভিডিওতে কমেন্ট করেন। তো কিছুদিন আগে আমি নানিকে দিয়ে একটা ভিডিও করেছিলাম। আপনারা অনেকজন, চারজন চারজন টোটাল চারজন আপু, একজন ভাইয়াও আছেন, তো আমার নানিকে কিছু টাকা দিয়েও হেল্প করেছিলেন। তো আমি আসলে কিছু টাকা ওনাদেরকে নগদ দিয়েছিলাম, ভিডিও করেছিলাম। তো ভিডিও করেছিলাম, আপনাদের সাথে শেয়ারও করছি। তো দুই তিনজনকে আমি ভিডিওটা সেভ করছিলাম, মানে আমি আলাদা আলাদা আর কি কিছু টাকা যারা একটু অল্প পরিমাণে দিয়েছিলেন তাদের টাকাটা আমি সরাসরি হাতে দিয়েছি। হাতে দিয়ে বলছি যে অমুক আপু দিয়েছেন। তো আমি ভিডিও করে দুইজনকে ভিডিও সেভ সেন্ড করছি। তো কাদেরকে সেন্ড করছি অবশ্যই বুঝতে পারতেছেন। আর বাকি যাদের অ্যামাউন্টটা একটু বড় ছিল, তো আমার মামা আমার মামাও ভিডিওটা দেখছেন, কারণ আমার মামার একটা ফোন আছে, আমার মামা মামার ছেলে প্রতিদিন আমার ভিডিও দেখেন। তো আমি সব টাকা মানে একসাথে দিই নাই, মানে আমার মামাই নিতে বারণ করছেন, তো উনি বাকিটা আমার কাছে রাখতে বলেছেন। তো এরকম করে নিয়ে নিয়ে এখনো আমার মামা আমার কাছে দুই হাজার টাকা পাবেন। তো আমি টাকাটা আর কি অল্প অল্প করে দিয়েছি। আমার মামার খুব উপকার হয়েছে, উনি মানে এখন খুব সুন্দরভাবে নানিকে দেখাশোনা করতে পারতেছেন। তো নানি কিন্তু এখন ভালো আছেন। এখন ভালো বলতে ওই যে আগে যেভাবে আপনারা দেখছিলেন, তো তার থেকে আর কি একটু ভালো আছেন। আমি আমার ব্যস্ততার কারণে তারপরে আর নানিকে দেখতে যেতে পারি নাই, কারণ আমি নিজেও সুস্থ, তারপরে ওইদিকে সেদিকে দৌড়াদৌড়িতে আর এখন পর্যন্ত আর যেতে পারি নাই, যাইও নাই। তো ইনশাল্লাহ আমি যাব, যদি আমি একটু আরাম পাই তাহলে কিছুদিনের ভেতর আমি আর একবার নানিকে দেখতে যাব। তো নিজের ব্যস্ততার কাছে কাছে আসলে সবকিছুই হেরে যায়। তো যাই হোক, আমি মামাকে অল্প অল্প করে টাকাটা দিচ্ছি, মামা ওনার কাজে লাগাচ্ছেন, নানির ঔষধের কাজে লাগাচ্ছেন, নানির স্যালাইনের কাজে লাগাচ্ছেন। তারপরে মামা এখন বাড়িতেই বসে নানিকে দেখাশোনা করতেছেন, মানে বাইরে কাজেও যেতে পারতেছেন না, আগেও তো উনি যেতে পারতেন না নানিকে রেখে। তো আপনাদের এই হেল্পের কারণে উনি এখন আর মানে বাসায় বসে বসে আর কি নানিকে দেখাশোনা করেন। তো যাই হোক, নানি এখন মোটামুটি একটু একটু লিকুইড কিছু মুখ দিয়ে খেতে পারেন। আগে তো যে সময় ভিডিওটা করেছিলাম ওই সময় নানি খেতেও পারতেন না, কথা বলতে গেলে গলাটায় খুব বেশি টান পড়ে। তো যাই হোক, এখন মোটামুটি একটু আর কি চামচ দিয়ে মুখে দিলে উনি খেতে পারেন। আমি ভিডিও কলে মাঝে মধ্যে দেখি। সেদিন যখন আমার বাড়িতে প্রোগ্রাম হয়েছিল তখন মামা আসছিলেন আমার বাসায়, তারপরে ওনার ছেলেকে নিয়ে আসছিলেন, পরে বিকালে চলে গেছেন। তো যাই হোক, আমি যখন যাব অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর তারপরে হইল আরেকটা কথা, অনেকে বলেন আমি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিতে পারেন না। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাকে নানিকে যারা টাকা দিয়েছিলেন, তো আমি দুই তিনজনের ভিডিও এখনো আমার ফোনে আছে, কিন্তু আমি সেন্ড করতে পারি নাই। তার কারণ আমার কাছে তাদের ফোন নাম্বার নেই, আমার হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে গিয়েছিল। এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে দেখুন, এখানে কার কার নাম্বার আছে আপনারা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখুন, এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, এইটুকুই আর কি শেষ, আর নাম্বার নেই। তো যতটা নাম্বার আছে আমি এখানেই দেখাচ্ছি। তো এখন মানে লন্ডনের দুই তিনজন আপুর নাম্বার আছে আমার কাছে, আর দুইজন আপুর নাম্বার আছে আর একজন ভাইয়ার নাম্বার আছে, আর বাকি সব নাম্বার আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, যার কারণে আমি অনেকের অনেকের সাথে যোগাযোগ করতে পারতেছি না, বা চাইলেও আপনাদেরকে আমি ওই ভিডিওগুলো আমার কাছে এখনো আছে, আমি সেন্ড করতে পারতেছি না। তো তারপরে আরেকটা বিষয় আমি বলি, আমি ফেসবুকে ভিডিও আপলোড দেই, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। তো ফেসবুকে ভিডিও আপলোড দেই, আমার একটা চ্যানেল মাশাআল্লাহ, সরি পেজ, দেখুন অনেকগুলো মানে প্রায় মনিটাইজেশনের কাছাকাছি। তো তারপরেও কেন মনিটাইজেশন দিচ্ছেন আমি জানি না। এই যে দেখুন অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, মানে আমার ইউটিউবের ভিডিওগুলো আমি ফেসবুকে দিই, সেই সাথে আরো কিছু পোস্ট টোস্ট করি। তো আমি সেদিন রিনা নামের একজন মহিলাকে নিয়ে একটা ফেসবুকে পোস্ট করছিলাম, পোস্টটাও আমি আপনাদেরকে দেখাই। তো আমার কিছু ইউটিউবের ভিউয়ার্সরা ওই আমার ফেসবুক আইডিতে যুক্ত আছেন। তো আমি আসলে আমাদের ওখান দিয়ে একটা ঘটনা, এই যে পরকিয়া করে, এই যে দেখতে পাচ্ছেন, ওই পোস্টটা আর কি আমি ফেসবুকে আপলোড করছিলাম। তো কিছু আপুরা আমাকে কমেন্ট করছেন যে আপু ঘটনাটা কি, মানে ওই বিষয়টা নিয়ে, ওই যে আমি পোস্টটা করেছিলাম ওটা নিয়ে আমি এখানে করেছিলাম রিনার বাবির রুচির তারিফ করতে হবে। মানে আমাদের এখানে একটা ভাইরাল টপিক হচ্ছে এখন এই ওই আমাদের পাশের আর কি শিলচরে, আমি যেখানে ডাক্তার দেখাতে যাই ওখানকার আর কি এই ঘটনাটা। তো রিনা বলতে আমি যাকে বোঝাতে চেয়েছিলাম, এই যে এই মহিলা দেখতে পাচ্ছেন, এই মহিলা ওনার দুইটা বাচ্চা আছে, একটা আরিয়ানের থেকে একটু ছোট হবে আর আরেকটা এই সাত আট বছর ওরকম হবে, দুইটা সেরা সন্তান। তো উনি জিপি প্রেসিডেন্ট ছিলেন মনে হয়, এই যে ওনার হাজবেন্ড দেখতে পাচ্ছেন।
তো উনি ছিলেন ওই যে একটু আগে যে মহিলা দেখালাম, ওই মহিলার হাজবেন্ড। তো যেহেতু এই ঘটনাটা নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন আসতেছে, এমনকি ইউটিউবেও কিছু কমেন্ট আসছে যে আপু এই ঘটনাটা কি তোমাদের বাড়ির পাশে? আর ফেসবুকে তো অনেক ইউটিউবের আপুরা কমেন্ট করছেন, এমনকি দিলরুবা আপু কমেন্ট করছেন যে ঘটনাটা কি একটু খুলে বলো। তো আমি তো আর ফেসবুকে ওই ভিডিও কোনো ভিডিও করিনি, শুধু একটা পোস্ট করেছিলাম। তো যাই হোক, আজকে ভাবলাম ভিডিওটা আমি করে নেই, আমি ইউটিউবেও আপলোড দিয়ে দিব, ফেসবুকেও আপলোড দিয়ে দিব, এতে করে আপনারা বুঝতে পারবেন ঘটনাটা। তো এই মহিলার দুইটা সন্তান, ওনার হাজবেন্ডের মানে সুন্দর বিল্ডিং, গাড়ি, বাড়ি, মানে সবকিছুই আছে, একেবারে পারফেক্ট ছিলেন উনি, মানে রাজরানীর মতন অবস্থা ছিল ওনার। তো ওনার হাজবেন্ড আর কি একটা গরিব পরিবার থেকে, যেহেতু মহিলা সুন্দরী, তো গরিব পরিবার থেকে আর কি ওই যে ওই মহিলাকে বিয়ে করছিলেন। তো বিয়ে করার পর দুইটা বাচ্চাও আছে ওনাদের। তো ওই মহিলা নাকি ওনার মানে ওদের পার্সোনাল গাড়ি আছে, দুই তিনটা গাড়ি আছে। তো তার থেকে আর কি ওখানে ওদের একজন ড্রাইভার ছিল, প্রতিবেশী ড্রাইভার, ওই ছেলেটা, এই যে এই ছেলেটা ছিল আর কি উম ওদের বাড়ির আর কি পার্সোনাল গাড়ির ড্রাইভার। তো ওই মহিলার একটা সম্পর্ক হয়ে যায় ওই ছেলেটার সাথে, তো মানে পরকীয় সম্পর্ক আর কি যেটাকে বলে। সমাজের জন্য খুবই একটা মানে বিষাক্ত জিনিস হচ্ছে পরকীয়া। আজকাল দেখা যায় যে ইউটিউব ফেসবুক ওপেন করলেই দেখা যায় যে বিবাহিত মহিলা বিবাহিত পুরুষদের মধ্যে এই প্রেম জিনিসটা আর কি উতলে পড়তেছে। অবিবাহিত ছেলে মেয়েদের কাণ্ড তেমন একটা দেখা যায় না। মানে আমি মাঝে মধ্যে আশ্চর্য হয়ে যাই যে সব প্রেম এখন দেখা যায় ওই বিবাহিত পুরুষ দুই বাচ্চার মা তিন বাচ্চার বাবার সাথে পালিয়ে গেছে, এক বাচ্চার মা এক বাচ্চার ছেলের সাথে পালিয়ে গেছে, মানে ওইরকমই আর কি ঘটনা এখন দেখা যায়। তো এখানেও ঠিক ওইরকম একটা ঘটনা হয়েছে। আহ ওই মহিলা মানে উনি ওনার লাইফে একেবারে পারফেক্ট ছিলেন, সুন্দর সুদর্শন হাজবেন্ড। এই যে দেখুন, এই হচ্ছে ওনার হাজবেন্ড। তো উনাকে রেখে আর কি উনি ওই পরে যে ছেলেটা দেখিয়েছিলাম ওই ছেলেটার সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়েছিলেন। আহ তো ওই ওখান থেকে আর কি উনি ওনার হাজবেন্ডকে আহ বাড়ির ড্রাইভারের সাথে আর কি পরকীয়া প্রেম ছিল। তো তারপরে ওই বাড়ির ড্রাইভার আর ওই মহিলা দুইজনে মিলে আর কি উম কি বলবো যুক্তি করে ওর হাজবেন্ডকে, ওই মহিলার যে হাজবেন্ড, হাজবেন্ড ওই মহিলাকে খুব বেশি ভালোবাসতেন, মানে ওনার কথায় একেবারে উঠতেন বসতেন এরকম আর কি, খুব মানে এক কথায় মহিলা একেবারে পারফেক্ট একটা জীবন ছিল, ভালো হাজবেন্ড, ভালো লাইফ, বাড়ি গাড়ি সবকিছু ছিল, সম্মান প্রতিপত্তি।
তো উনি ওনার হাজবেন্ডকে মানে কালাই ডাল, তো এখন আমাদের এখানে কালাই ডাল একটা ভাইরাল টপিক হয়ে গেছে। কালাই ডালের মধ্যে আর কি কেমিক্যাল মিশিয়ে ওনার হাজবেন্ডকে রাতের বেলা খাবারের সাথে খাইয়ে দেন। তারপরে দেখা যায় রাতের বেলা ওই ছেলেটা মানে ঘুমের মধ্যেই আর কি মারা যায়। ঘুমের মধ্যে নাকি জানি না, সকালবেলা নাকি ওই মহিলা আর কি ওরা ছেলেকে বলছে যে তার বাবাকে ডেকে দিতে। ছেলেকে ছেলে গিয়ে ওর বাবাকে ডাকাডাকি করতে গিয়ে দেখা যায় ওর বাবা আর নড়াচড়া করছে না। তো তারপরে ডাকাডাকি শুরু হয়। তো সাধারণভাবে অনেকেই ভাবছেন যে স্ট্রোক করে, রাতে স্ট্রোক করে হয়তো ওই ভদ্রলোকের মৃত্যু হয়েছে। পরে ওই ভদ্রলোককে ভদ্রলোককে মানে কবরস্থ করা হয়। কবরস্থ করার এগারো দিন পর মানুষের সন্দেহ হয়, মানে ওর দেবর, মানে ওই মহিলার দেবরের নাকি সন্দেহ হয়। আর ওই যে পরকীয়া যে ছেলেটার সাথে করা হয়েছে, করেছিল ওই মহিলা, তো ওই মহিলার ওই ছেলেটাকে আর কি ওর দেবর নাকি কোথাও একটা নিয়ে যায়। ওখানে গিয়ে ওর মোবাইল নিয়ে মানে ওই মহিলার আর ওই ছেলেটার সব চ্যাট, মানে হোয়াটসঅ্যাপ চ্যাটিং আর কি সবকিছু ও মোবাইল ওর কাছে নিয়ে আর কি সবকিছু ওর কাছে নিয়ে নেয়। তারপরে দেখা যায় ওই লাশকে এগারো দিন, এগারো দিনের দিন আবারও কবর থেকে উঠানো হয়। কবর থেকে উঠিয়ে মানে ওই আবারও ওকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। মানে তারপরে দেখা গেল যে ওর ওকে মানে কেমিক্যাল দিয়ে মারা হয়েছে। পরে ওই ছেলে মানে যে ভদ্রলোক মারা গেছেন উনার ওয়াইফ, মানে ওই যে রিনা যার কথা আমি বলছিলাম, উনাকে আর ওর প্রেমিক, তো দুইজনকে আর কি পুলিশ আটক করে নিয়ে গেছে। পরে ওরা ওদের দোষ স্বীকার করছে। ওই ঘটনা আমাদের এখানে এখন মানে চারদিকে শুধু এই কালাই ডাল, কালাই ডাল, মানে এই ঘটনা নিয়ে অনেকেই দেখা যায় মর্মাহত। আর এই যে ভদ্রলোক, উনি খুব নামি দামি আর কি একজন সম্ভ্রান্ত মানুষ ছিলেন। তো আমাদের এই দিকটা মানে এখন নাড়া দিয়ে উঠছে ওই একটা ঘটনায়। তো ওটা নিয়ে আমি ফেসবুকে পোস্টটা করেছিলাম, কোনো ভিডিও আপলোড দিইনি, যার কারণে হয়তো আমাদের এদিকে না, লোকাল ভিউয়ার্স না যারা বাইরের, তো ওটা নিয়ে কমেন্ট করছেন। যাই হোক, আমি আসলে একটা জিনিসই বুঝতে পারি যে একটা জিনিসই বারবার মনে হচ্ছে, দুইটা বাচ্চা আজ ওদের বাবা কবরে আর মা জেলখানাতে, মানে বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে? আর কেন যে মানুষ এসব করে, বিয়ের পর অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়ানো, মানে পরকীয় সম্পর্কে জড়ানো, এটার ভবিষ্যৎ কি? ধ্বংস ছাড়া আর কিছুই না, শুধু ধ্বংস, মানে ধ্বংস অনিবার্য। আর ওই মহিলার রুচির কথাটা ভাবতে আমার অবাক লাগতেছে। এত সুন্দর সুদর্শন হাজবেন্ড থাকা সত্ত্বেও ওই মহিলা ওই পুরুষের জন্য পাগল হয়ে মানে ওদের সন্তানের বাবাকে মেরে মানে নিজের হাতে নিজের সন্তানদেরকে এতিম করেছে।
তো খুবই দুঃখজনক ঘটনাটা আর কি ঘটছে। যদিও এরকম ঘটনা প্রায় ঘটে, তবে আমাদের এদিকে এই ঘটনাটা আর কি খুব বেশি চারদিকে নাড়া দিয়ে উঠছে। তো ওর জন্যই আর কি আপনাদের শেয়ার করেছিলাম। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, পরকীয়া আসলে পরকীয়া প্রেমের কোনো ভবিষ্যৎ নেই। আহ এটার রেজাল্ট একটাই, ধ্বংস। মানে দুনিয়া আখেরাত সবকিছু ধ্বংস হয়, এছাড়া আর কিছুই নেই। তো যাই হোক, ওই ঘটনাটা ছিল। গলার সাউন্ডটা মোটামুটি একটু ভালো, কিন্তু গলার ওই জায়গাটা খুব বেশি ব্যথা। আগামী কালকে অথবা পরশু দিন আবারও ডাক্তার দেখাবো, কারণ ডাক্তারকে আমি ফোন করছিলাম, উনি মানে ইমার্জেন্সি আবার যেতে বলছেন, যেহেতু আমি খাবার দাবার খেতে গেলে খুব বেশি কষ্ট হচ্ছে। আর মুখের অবস্থা দেখতে পাচ্ছেন, মুখটা একেবারে ছোট হয়ে গেছে। ওজন বিনা ডায়েটে ওজন আমার পাঁচ কেজি কমে গেছে। আগে সত্তর কেজি ছিল, এখন সিক্সটি ফাইভ, মানে পঁয়ষট্টি কেজিতে চলে আসছে কোনো ডায়েট ছাড়া। আমি কোনো ডায়েট চার্ট এখন ফলো করতেছি না। তো সবাই স্পেশালি আমার জন্য দোয়া করবেন। গলাটার জন্য খুব বেশি চিন্তায় আছি, জানি না কি হবে বা কি হচ্ছে। গলার বিষয়ে চিন্তা করার কথাটাই স্বাভাবিক। তো দেখা যাক ডাক্তারের কাছে গেলে উনি কি বলেন, কি হয় না হয়। তো উনি তো আমাকে এক মাস পরে চেক আপের ডেট দিয়েছিলেন, কারণ যখন আমি ডাক্তার দেখিয়েছিলাম তখন আমার গলায় ব্যথা ছিল না, খাবার দাবারের কোনো সমস্যা ছিল না, শুধু ওই বয়েজের সমস্যাটা ছিল। তো এখন বয়েজের সমস্যাটা মোটামুটি একটু ঠিক আছে, কারণ ও যে আমি কয়েকদিন কথা অফ রাখছি, একেবারে গুনে গুনে কথা বলছি, তো জন্য বয়সটা মোটামুটি একটু ঠিক আছে। এখনো মানে কথা বলতে গেলে গলায় টান পড়ে, তবে মোটামুটি আগের থেকে একটু ভালো হয়েছে। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য। জানি না ভাগ্যে কি আছে, ভবিষ্যতে কি আছে, তবে খুব বেশি টেনশনে আছি। আগে অতটা টেনশনে ছিলাম না, ভাবছিলাম হয়তো ডাক্তার ওষুধ দিয়েছেন, কথা বন্ধ করে রাখলে হয়তো সেরে যাবে, কিন্তু এখন একটানা ওজন কমতেছে, তারপরে ওই যে কি বলবো গলার ব্যথা, পানি গিলতে সমস্যা হয়, ওই কারণগুলোর জন্য আমি খুব বেশি ভয় পাচ্ছি। আর এদিকে ডাক্তারও আবার, ডাক্তারের সাথে গতকালকে কথা হয়েছে, উনি ইমার্জেন্সি আবারও যেতে বলছেন। তো যাই হোক, দেখা যাক কি হয়, সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। আর দোয়া করবেন আমার জন্য। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।